আর ব্যবসায়ীদেরকে কোনো দল থেকে ইয়ে হতে দিবেন না, মনোনয়ন প্রত্যাশী হতে দিবেন না। রাজনীতি তো ব্যবসা হয়ে গেছে। ভালো সৎ লোককে দেন, স্কুল শিক্ষককে দেন। আপনার এলাকায় যে সৎ, সে তো আসে না, আসতে চাবে না, কারণ আপনি সৎ লোকটাকে সালাম দেন না। ও চোরটা গিয়ে পাঁচজোড়া গাড়ি দিয়ে নামছে, আপনি তাকে গিয়ে সালাম ভাই, বড় ভাই সালাম, চাচা সালাম, আবার বুকের সাথে হাত মিলান, ওয়াই? কিন্তু সৎ লোকটা যখন পাশ দিয়ে হেঁটে যায়, আপনি নিচে বা অন্যদিকে বা বিড়ি খাওয়ার ভান করে আরেক দিকে তাকায় থাকেন। আমাদেরকেও পরিবর্তন করতে হবে। আমরা পরিবর্তন চাই, আমরা রেডিমেড চাই, মানে আমার দেশটা কেউ ভালো করে দেবে এসে। দেশটা কেউ এসে ভালো করে দেবে না। দেশটা আমেরিকাও দিবে না, ভারতও দিবে না, পাকিস্তানও দিবে না, কোনো দল দিবে না, কোনো নেতা নেত্রী এসে দিবে না। নেতা নেত্রীকে বাধ্য করতে হবে যাতে আপনার কথা শুনে এবং ভালো পথে চলে।